আসসালামু আলাইকুম। দেখেন চার পিস মুরগির বাচ্চা উঠেছিল আমার মেশিনেতে। মেশিনে দেওয়া হয়েছিল অনেকগুলো ডিম, তা থেকে এই চার পিস বাচ্চা উঠেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো, কিন্তু অস্ট্রেলিয়া মুরগির ডিমের বাচ্চা। এগুলো কিন্তু দেশি মুরগির ডিমের না। এদের পার গোরত্ব দেখেন কি মোটা। এদিকে এসো, এই যে দেখেন কত সুন্দর চারিটা বাচ্চা। কিন্তু প্রথম থেকে ওদের আমি ব্রয়লারের যে ফিডটা আছে এটাই খাওয়াই, আর কোনো খাদ্য ওদেরকে আমি দেই না। আর মাঝে একটা মেডিসিন দেওয়া হয়েছিল যাতে করে ওদের ভেতর থেকে নাড়িটা শুকায় আসে আর ওরা সুস্থ থাকে, ভালো থাকে। এখন যেহেতু শীতের সময়, আপনাদের বাসায় যদি বাচ্চা ওঠে সেগুলো থেকে প্রথম থেকে সেই বাচ্চাদের ব্রয়লারের যে ফিট আছে এগুলো খাওয়াবেন, না হলে নারিশের ফিট, গুঁড়া ফিট এগুলো খাওয়ালে কিন্তু ওদের গ্রোথ ভালো হয়, ওরা সুস্থ থাকে, ভালো থাকে। এভাবে করে বাসায় কোনো বাচ্চা উঠলে প্রথম থেকে সঠিক নিয়মে যদি পালতে পারেন অবশ্যই বাচ্চাগুলো কিন্তু মানে সুস্থ থাকে। আমরা যেহেতু গ্রামে এগুলোর খেয়াল এভাবেই রাখি, অনেকে খুদ দেয়, তারপরে খুদ অনেক সময় চাল কেটে যে খুদটা বাইর হয় সেটা ভিজাই দেয় পাত্রে, এটা কিন্তু দেওয়া উচিত না। শুকনা খাওয়া সবসময় ওদের জন্য ভালো, যেহেতু ওদের ভেতরের নাড়ি ইয়ে থাকে। বাচ্চাগুলোর প্রচুর খাবার চাহিদা, আর প্রথম থেকে ব্রয়লারের যে গুঁড়া ফিডটা এটা খাওয়ালে ওদের খাবার চাহিদাই থাকে, কারণ গ্রোথ বাড়ে, খাদ্য মানে খাদ্য পরিমাণে যেটা নিয়ম অল্প পরিমাণ দিতে হবে, বারবার খেলে ওদের খাবার চাহিদাটা থাকে। একবারে খানিকটা দিয়ে জাবড়ায় রাখাটা উচিত না, কারণ বাচ্চার সুস্থ রাখার জন্য বারবারই দেওয়া ভালো। খিদে রেখে ওদেরকে খাতে দিতে হবে, যে জাবড়াই রাখলে, পানি দিয়ে জাবড়াই রাখলেও সমস্যা, পানিও দিতে হবে পাত্রে করে, পট আছে তেমন পটে দিতে হবে পানির পট। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন এমন পটের মুখ, এই মুখটা কিন্তু বাজারেতে কিনতে পাওয়া যায়। এমন পটে দেবেন বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, মানে পানি খেতে। দেখেন ওরা কি সুন্দর করে পানি খাচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আপনাদের যারা বাড়িতে পালবেন ঠিক এই নিয়মে পালবেন, দেখবেন আপনাদের বাচ্চাগুলো কত সুন্দর থাকে, ভালো থাকে। এতে করে পানি খেলে ওরা কিন্তু ভেজে না, অন্য পাত্রে পানি দিলে অবশ্যই ওরা কিন্তু ভেজে যাবে। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.